ঘুণে খাওয়া হৃদয়টাকে নিয়ে চলতে চলতে আজকাল খুব ক্লান্ত লাগে নিজেকে। দূরের পাখি হইয়া যখন উড়াল দিমু আসমানে, তখন হয়তো বন্ধু আমার আইব খুঁজতে এইখানে। মানুষ হয়েও আজও আমি মানুষ হতে পারলাম না। দিন যত যাচ্ছে আমরা ততই মডার্ন বা আধুনিক হচ্ছি, কিন্তু আমাদের আধুনিকতার একই নমুনা। দামি দামি সুন্দর ডিজাইনের পোশাক পরে আধুনিক মানুষ হিসাবে সকলের সামনে নিজেদেরকে নানা ভঙ্গিমায় উপস্থাপন করতে আজ আমরা বড়ই ব্যস্ত। আমরা চাই সকলে আমাদের একটু আলাদা চোখে দেখুক, আমাদের সবাই ভালো বলুক, সবাই বলুক তুমি তো আগের চেয়েও অনেক সুন্দর হয়ে গেছো, অমুককে কিন্তু দারুণ হ্যান্ডসাম লাগছে আজ, তোমার জামাটা কিন্তু চমৎকার হয়েছে। প্রশংসা শুনতে কার না ভালো লাগে, কিন্তু প্রশংসা শুনতে চাওয়ার একই অদ্ভুত চাহিদা চারিদিকে। আধুনিক বিশ্বের আধুনিক মানুষ আমরা, কিন্তু মান প্লাস হুঁশ এর জ্ঞান আমাদের খুবই সামান্য। একজন মানুষের প্রধান যে বৈশিষ্ট্যগুলো থাকা দরকার তা হলো মানবিকতা, মূল্যবোধের জ্ঞান, নিজস্ব চেতনা ইত্যাদি। কিন্তু এগুলো কতটুকুই বা আছে আমাদের মধ্যে? হ্যাঁ ছিল, এর সবগুলোই ছিল আমরা যখন ছোট ছিলাম। কিন্তু বড় হওয়ার সঙ্গে সঙ্গে যখনই আমরা শিখে গেলাম যে যুগের সাথে তাল মিলিয়ে চলতে হবে ভাই, এছাড়া আর কোনো উপায় নাই, ঠিক তখনই থেকেই আমাদের মানুষ হিসাবে যে সুপ্ত জ্ঞানগুলো ছিল তা সুপ্ত থেকে আরো সুপ্ততর হতে হতে এক সময় তা হারিয়ে যায়। আমরা মানুষ হতে হয়ে উঠি জীবন্ত খেলনা পুতুল, যে কিনা অপরকে অনুকরণ করা ছাড়া আর কিছুই করতে পারে না। আমরা হারিয়েছি আমাদের নিজস্ব চেতনাকে, নিজস্ব ঐতিহ্যকে। আমরা গলা টিপে হত্যা করেছি আমাদের সবচাইতে মূল্যবান সম্পদ মনুষ্যত্বকে। আমাদের মধ্য থেকে হারিয়ে গেছে সততা, নিষ্ঠাবোধ। সবচাইতে বড় কথা, আমরা পরিপূর্ণভাবে বোধহীন হয়ে গেছি। তাই অতি সহজেই আমরা ঘুষ খেতে পারি, মিথ্যা বলতে পারি অবলীলায়, অন্যের হক নষ্ট করতে পারি নির্দ্বিধায়। আমরা আধুনিক মানুষ, অন্যকে কষ্ট দেওয়ার মাঝেই আমাদের আনন্দ। নিজেদের স্বার্থ ছাড়া আমরা কিছুই বুঝি না। ভালো সৎ মানুষ দেখলেই আমাদের গায়ে জ্বালা ধরে। আমরা কাউকেই ভালো থাকতে দেই না। সুযোগ পেলেই আমরা অপকর্মে জড়িয়ে পড়ি। যথাযথ সুযোগের অভাবে আমরা সৎ থাকি, ভুলেও কারো কোনো উপকার করতে চাই না। আমরা বড়ই মডার্ন, বড়ই আধুনিক।
আসুন, আধুনিকতার নামে, যুগের সাথে তাল মিলাবার নামে সকল প্রকার অপসংস্কৃতি থেকে আমরা আমাদের নিজেদেরকে মুক্তি করি। সাদা মনের মানুষ হই, যে মানুষ কোনো অন্যায় করতে পারে না, কোনো অন্যায় সহ্য করে না, যে ঘুষ কি তা জানে না, যে জানে না কিভাবে অন্যের হক মারতে হয়, যে মানুষ সত্যি মানুষ, যে জীবনের ঝুঁকি নিয়ে অন্যের বিপদে ঝাঁপিয়ে পড়তে এতটুকু কার্পণ্য বোধ করে না। আসুন আমরা মনুষ্যত্বকে ফিরিয়ে আনি। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।